শুরু হচ্ছে SIR এর কাজ। সারা পশ্চিম বাংলা জুড়ে এখন একটাই রব, SIR, SIR। এখন মানুষের চোখে মুখে একটা আতঙ্কের ছাপ, কিভাবে বাঁচতে হবে এই SIR থেকে। যদি সত্যি আপনার সমস্ত রকম কাগজ থেকেই থাকে এবং আপনি যদি প্রকৃত ভারতীয় নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনার নামটি কখনোই বাদ যাবার নয়। তাহলে ভয় কিসের? কিসের এত চিন্তা, কিসের টেনশন? চিন্তা টেনশন করার কিছুই নেই। হ্যাঁ, SIR এর যে ফর্মটি ফিল আপ হবে, সেই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয় অনেকে জানে না। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে SIR এর এই ছোট্ট বা ক্ষুদ্র ফর্মটি ফিল আপ করতে হয়। তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা এখানে বাংলায় সম্পূর্ণ লেখা আছে। আমি দেখিয়ে দেব হাতে কলমে, আপনারা দেখুন। প্রত্যেকেই সুন্দর করে ভালোভাবে হাতের লেখা করে এবং টাইপিংটা এমনভাবে করবেন যাতে করে কোনো রকমের কোনো স্পেলিং ভুল না যেন হয়। সম্পূর্ণ নির্ভুলভাবে আপনারা ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস সহকারে জমা দিন, তাহলে আপনাদের আর কোনো চিন্তা বা টেনশন কিছুই থাকবে না। আসুন জেনে নিই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে।
এই ফর্মটাকে বলা হয় ইনুমেরেশন ফর্ম। এখানে প্রত্যেকটা বাংলায় সব কিছু উল্লেখ করে দেওয়া আছে। আমরা একটু ভালো করে খেয়াল করি, এই যেখানে মাউস যাচ্ছে এখানে ভোটারের নাম, এপিক নম্বর, ঠিকানা এটা প্রিন্ট করা থাকবে এখানে। দ্বিতীয় সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, তারপরে বিধানসভার নাম, রাজ্য, এটাও প্রিন্ট করা থাকবে। এখানে যেমন স্ক্যানার আছে এরকম স্ক্যানার থাকবে। তারপরে ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে, অর্থাৎ আপনার পূর্বে ভোটার কার্ডের যে ফটো আছে সেটা এখানে দেখাবে। রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগাতে হবে, অর্থাৎ এখানে আপনি আপনার সবেমাত্র তোলা এমন একটি ফটো এখানে লাগিয়ে দেবেন। এবার আসি ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়। প্রথমে আছে ডেট অফ বার্থ, অর্থাৎ নিজের জন্ম তারিখ। জন্ম তারিখটা কি হবে, এখানে প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছরটা উল্লেখ করতে হবে। তারপরে আসুন এখানে জেনে নিই যে আধার নাম্বার অপশনাল হিসেবে আছে, যদি আপনি চান তাহলে দিতে পারেন, না দিলে অসুবিধা নেই। নিজের আধার নাম্বারটা এখানে বসাতে হবে। তারপরে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে।
তারপরে বাবার নাম এখানে লিখতে হবে। তারপরে বাবার ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। তারপরে মায়ের নাম এবং মায়ের ভোটার কার্ডের নম্বর এখানেই উল্লেখ করতে হবে। তারপরে স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখতে হবে এবং স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটা এখানে উল্লেখ করতে হবে। বিশেষ করে লক্ষ্য রাখতে হবে, এই 2002 সালের লিস্টে যাদের নাম আছে এদের নাম, নিজের নাম এখানে লিখতে হবে। তারপরে নিজের ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। বাবা বা মায়ের নাম এখানে লিখতে হবে। তাদের সাথে কি সম্পর্ক হয়, ছেলে অথবা মেয়ে, সেটা এখানে লিখতে হবে। তারপরে ডিস্ট্রিক্ট বা জেলার নামটি এখানে উল্লেখ করতে হবে। স্টেট বা রাজ্যের নামটি এখানে উল্লেখ করতে হবে, পশ্চিমবঙ্গ। এখানে বিধানসভার নামটি এখানে উল্লেখ করতে হবে, অর্থাৎ সে যে বিধানসভায় বসবাস করেন সেই বিধানসভার নামটি। তারপরে এখানে বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নাম্বার সব দেওয়া আছে। এবার 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণ বাবার নাম থাকলো কিংবা মায়ের নাম থাকলো বা বাবা মা উভয়ের নাম থাকলো, তাহলে এখানে বাবার নাম লিখতে হবে। এখানে এপিক নম্বর বা বাবার ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। তারপরে এখানে রিলেটিভস নেম, এখানে বাবার বাবার নাম লিখতে হবে। তারপরে এখানে সম্পর্ক, তারপরে ডিস্ট্রিক্ট বা জেলার নামটি এখানে লিখতে হবে। তারপরে স্টেট বা রাজ্যের নামটি এখানে উল্লেখ করতে হবে। তারপরে বিধানসভার নামটি উল্লেখ করতে হবে। তারপরে বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নম্বর পরপর দেওয়া আছে। সর্বশেষে এই নিজের সই এখানে করতে হবে। এই হলো সম্পূর্ণ ফর্ম। এই ফর্মটা ফিল আপ করার সম্পূর্ণ পদ্ধতি আমি দেখিয়ে দিলাম। এখন যারা ফর্ম ফিল আপ করবেন খুব সাবধানে এইভাবেই সম্পূর্ণ ফর্মটা আপনারা ফিল আপ করবেন, যাতে কোনো রকমের কোনো ত্রুটি না হয়। আরও বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যাতে করে আপনার স্পেলিং বা বানান ভুল না যেন হয়, সেদিকে খেয়াল রাখতে হবে।